এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বুকে আছড়ে আছড়ে পড়তে দেখা যাচ্ছে কালবৈশাখী ঝড়কে, আর যার ফলে বায়ুমণ্ডলে যেমন শীতলীকরণ হতেও দেখা যাচ্ছে, বৃষ্টিপাতেও হচ্ছে। আবার কোনো কোনো স্থানে জেলাভিত্তিক হিসাবে শিলাবৃষ্টির উপস্থিতি দেখাও যাচ্ছে। এই শিলাবৃষ্টি ঝড় বায়ুমণ্ডলের শীতলীকরণকে লক্ষ্য করে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম যেমন চাড়তেও দেখা যাচ্ছে, কিন্তু এই অবস্থায় ইউপি আলু ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে যে আলুর দাম আগামী দিনগুলোতে কী ধরনের সম্ভাবনা হওয়ার সম্ভাবনা, সেই বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়বস্তু উল্লেখ করছেন। ইউপি নারায়ণ কোল্ড স্টোরের ম্যানেজারের কাছ থেকে শোনা যাচ্ছে যে এপ্রিল মাসের তুলনায় আমাদের মে মাসে কিন্তু আলুর দাম সামান্য হলেও ক্ষীণ হতে চলেছে, কারণ আলুর সেন্টিমেন্ট এই বছর এই সময় কিন্তু ডাউনেই দেখা যাচ্ছে। এপ্রিল মাসে বিভিন্ন কোল্ড স্টোরগুলি যেমন কম খুলতে লক্ষ্য করা গেছিলো, কিন্তু এই মাসে মে মাস হিসাবে সমস্ত কোল্ড স্টোরগুলি এখন আস্তে আস্তে খুলতে থাকবে, আর যার জন্যই কিন্তু চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে ব্যবসায়িক ভাইরা যুক্তি খাটিয়ে আলুর দামকে ত্বরান্বিত করবে। এপ্রিল মাসে সামান্য পরিমাণে দাগি ধগি আলু বিক্রি করতে যেমন অনেকটাই স্বস্তি লক্ষ্য করা যাচ্ছিল, এই মাসে কিন্তু সেই অবস্থা সৃষ্টি হতে দেখা যাচ্ছে না। সামান্য পরিমাণে দাগের কারণে ব্যবসায়িক ভাইরা কিন্তু সেই সমস্ত আলুগুলির দাম কমাতে বাধ্য হচ্ছে। আজকে ডেট হিসেবে নারায়ণ কোল্ড স্টোরে সামান্য পরিমাণে হালকা কোয়ালিটির আলুর দাম চলছে 600 থেকে 650 টাকা। গত বছরের তুলনায় আমাদের পশ্চিমবঙ্গে যেমন আলুর পরিমাণ বেড়েছে, সেই রকমভাবে আমাদের ইউপিতেও কিন্তু আলু 2 কোটি প্লাস আলু উৎপাদন আরও বেশি সম্ভব করা হয়েছে। পাঞ্জাবে আলুর ঢেল আরও রয়েছে, তার জন্য সমস্ত চাষি ভাইদেরকে জানানো হচ্ছে যে আপনারা কিছু কিছু পরিমাণে আলুর নিকাশি করতে থাকুন, পরিস্থিতি বুঝে আলুর নিকাশি করুন। এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু আলুর দাম গত বছরের থেকে অনেকটাই কম। বন্ডের আলুর দামই বলুন আর এদিকে ব্যবসায়িক ভাইদের এই আলুর দাম বলুন না কেন, সমস্ত কিছুই এই বছর কিন্তু কম রয়েছে। প্রত্যেকটা ব্যবসায়িক এবং চাষি ভাই আগামী দিনগুলিতে কিন্তু আলুর দাম 600 থেকে 700 টাকা বন্ড হিসেবে পাওয়ার সম্ভাবনা তারা করছেন। নারায়ণ কোল্ড স্টোরের ম্যানেজার তিনি জানাচ্ছেন যে আমাদের অল ইন্ডিয়া ভারতবর্ষে এই বছর 7 কোটি বেশি আলু উৎপাদন গত বছরের থেকে বেশি হিসেবে উৎপাদন সম্ভব হয়েছে। আমরা প্রত্যেক বছর একটা বিষয়বস্তু লক্ষ্য করে থাকি, আলু বিক্রি করার মোক্ষম টাইম হলো মিডিল সময়, অর্থাৎ বছরের মিডিল সময় কিন্তু আলুর দাম ঠিকঠাক জায়গায় থাকে।
আলুর দাম যখন প্রথমের দিকে আলু উঠতে থাকে সেই সময় বিভিন্ন কোল্ড স্টোরে লোড করার জন্য অতিরিক্ত হাই হয়ে থাকে, তারপরে আস্তে আস্তে আলুর দাম সামান্য পরিমাণে স্বস্তি হয়, তারপরে আবারও মিডিল সময় সেই সমস্ত আলুর দাম ছেড়ে ওঠে, আবার অন্তিম সময়ে সেই সমস্ত আলুর নিকাশি হিউজ পরিমাণে প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে হওয়ার জন্যই পরিস্থিতি বুঝে আলুর দাম আবার কমতেও দেখা যায়।